এই ব্রেক। তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা নতুন হাটে যাচ্ছি। এই হাটটা হচ্ছে কোলার হাট। প্রথমেই দেখলেন একটা নদীর ঘাট পার হলাম, ঘাটটার নাম খুলনা জেলখানা ঘাট। তো ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। ভিউয়ার্স, আজকের পরিবেশটা কিন্তু একেবারে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীর সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সাথে রনি ভাই আছে। এক কথায় অসাধারণ একটা পরিবেশ। যাই হোক, আমরা হাটে যে কথা বলি। তো ভিউয়ার্স, আমরা এখন কোলার হাটে আছি। আর জায়গাটা তো আপনারা দেখলেন কত সুন্দর, মানে অত্যন্ত সুন্দর একটি জায়গা। সাইডে নদী আপনারা দেখতে পাচ্ছেন, আর নদীর সাইডে এই হাটটা বসে। মানে আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না যে এই হাটটা কত সুন্দর। আর আমরা এখন যেখানে আছি এটা হাটের একদম একদম শেষ প্রান্ত। আমরা ঘুরে ঘুরে একদম শেষ প্রান্ত থেকে শুরু করছি, কারণ এইখানের পরিবেশটা এত ভালো যে এখান থেকেই শুরু করতে ইচ্ছা হলো। তো শেষে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি সব দেশি মাছ টাছ পাওয়া যায় আর কি। আশপাশের যে বিলের মাছ, দেশি মাছ, সেগুলো এই শেষ প্রান্তে এই নদীর সাইডে আর কি বসে। বিভিন্ন ধরনের মাছ, মোটামুটি দেশি মাছ খুব সস্তায় সস্তায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুঁটি মাছ, তারপরে এখানে টাকি মাছ, যেগুলো আমরা শহরে পাই না, সেগুলো এই হাটে আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। তারপরে এই যে কুচো চিংড়ি, যেগুলো আমরা শহরে খুব দাম দিয়ে কিনতে হয়, এখানে অনেক কম দামে পাবেন। আর এছাড়াও বিভিন্ন মাছ এখানে, চাষের মাছ, বিলের মাছ, এগুলো অ্যাভেলেবেল পাবেন আপনারা খুব কম দামে। তো আমরা বেশ কিছু মাছের দাম জিজ্ঞেস করেছিলাম, খুব কম দাম। আর যেটা বলছিলাম যে নদীর সাইডে যেহেতু বাজারটা, এখানে বাজার কিন্তু অনেক সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে নদী, আর নদীর সাইডে এই হাটটা, এই সাইডে সব তরি তরকারি। এখানে আমি যখন আসছিলাম তখন এই তরি তরকারির দাম অনেক কম ছিল। ম্যাক্সিমাম তরি তরকারি পঁচিশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে এখানে। আর যারা বিকেলে ঘুরতে চান বা সময় কাটাতে চান, এই হাটে এসে এই যে সাইডে যে নদী আছে, এই নদীর সাইডে বেশ খানিকটা জায়গা আছে, সেখানে আপনারা ঘুরে ঘুরে সময় কাটাতে পারবেন। আমরাও বহু সময় ধরে এখানে ঘুরে ঘুরে দেখছিলাম আসলে এই হাটটা কত সুন্দর। আর আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে শাকসবজি এই এই হাটে খুব কম মূল্যে ওঠে। এই যে এনার কাছে জিজ্ঞেস করলাম যে টমেটো কত করে, মানে আশ্চর্যজনক, এই টমেটো উনি মাত্র পনেরো টাকা করে কেজি বিক্রি করছে। আর এই যে সিম টিম এগুলো আছে, এগুলো অনেক কম দাম। আপনারা আসলে এখানে যদি না আসেন বুঝতে পারবেন না যে কত সস্তায় বিক্রি হয় এখানে। আমরা যারা শহরে থাকি তারা আসলে বুঝতে পারি না যে তরি তরকারির দাম এই হাটগুলোতে কত কম। এই যে সুন্দর সুন্দর ওলকপি দেখতে পাচ্ছেন, লাউ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সস্তা। আর সবথেকে মজার বিষয় হচ্ছে যে পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর সাইড দিয়ে এই হাটের ভিতর দিয়ে যখন আপনারা হাঁটবেন মন কিন্তু অনেক ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমরা এই বাজারের শেষ প্রান্তে আছি। আমরা আস্তে আস্তে বাজারের ভিতরে যাব। ভিতরে আরও অনেক জিনিসপত্র পাওয়া যায়, আপনারা দেখতে পাবেন। আর আমাদের সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার দেখা মতে অত্যন্ত সুন্দর এই কোলার হাট, আপনারা দেখতে থাকুন। প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং নদীর যে চিত্র, দুটো মিলেমিশে কিন্তু এই হাটে একাকার। মানে আমি আগেই বলে নিয়েছি যে এই হাটটা কিন্তু অত্যন্ত সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর সাইডে এই যে ভাজা পোড়ার দোকান, এবং ছোটোবেলা আমরা দেখেছি এই দেলভারগুলো কিন্তু শহরে আগে পাওয়া যেত, এখন কিন্তু শহরে মোটেই দেখা যায় না। এই হাটে আসলে কিছুটা ফিল আপনারা পাবেন। আর নদীর সাইডে কিন্তু বেশ কিছু চার দোকান আছে, আপনারা বসে খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন। আর এখানে বিভিন্ন জিনিসপত্রের বিক্রি হচ্ছে, যেমন এই দেখেন এখানে কিন্তু জাল বিক্রি হচ্ছে। আমি এই জালগুলোর দাম জিজ্ঞেস করেছিলাম, এগুলো খুব বেশি দাম না, একশো তিরিশ টাকা দেড়শো টাকা করে দাম এই জালগুলো। মানে বিলে মাছ ধরার জন্য ছোট ছোট মাছ এই জালে ধরা পড়ে। এই জালগুলো এই হাটে পাবেন অ্যাভেলেবেল। এগুলো মাত্র দেড়শো টাকা একশো ষাট টাকা করে দাম। তো এই হাটে কিন্তু অনেক জাল আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন যে এগুলো সম্ভবত কারেন্ট জাল বলে। আবার ওই সাইডেও আরও আছে, আমরা দেখাচ্ছি এক এক করে। এখানেও দেখেন, এখানে বিভিন্ন ধরনের জাল, আসলে বিভিন্ন দামের বিভিন্ন সাইজের জাল আপনারা এই হাটে পাবেন। আর এসব জালের দাম তো আমি আগেই বললাম যে খুব বেশি দাম না, সর্বোচ্চ দুইশো আড়াইশো এবং কি দেড়শো এমনকি একশো তিরিশ টাকায়ও এই জালগুলো পাওয়া যায়। আর এখানে দেখেন এই যে পাইকারি মূল্যে অনেক শাকসবজি বিক্রি হচ্ছে। আর এই রাস্তা দিয়ে বেরোনোর পর ডান সাইডে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে মাটির জিনিসপত্র পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে মাটির কলসি, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, আপনারা পাবেন। আর সামনে একটা বট গাছ দেখতে পাচ্ছেন, বেশ কিছু দূর সামনে ওইখানে একটা ঘাট আছে। আর এখানে আছে সব সবজিগুলো আর কি যারা শহরে নিয়ে যায়, এগুলো শহরে নিয়ে যায়, এগুলো বাজারে বিক্রি করে। অবশ্যই এখানে অনেক কম দাম, এই যে ক্যারেটে করে সাজায় রাখা হয়েছে, এখান থেকে শহরে যারা ব্যবসা করে এখান থেকে কিনে নিয়ে যায়। তো যাই হোক, আমরা ধীরে ধীরে সামনে এগোবো, আপনারা সাথে থাকবেন। এই সাইডেও দেখেন মাটির জিনিসপত্র পাওয়া যায়।
তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি দিঘলিয়ার কোলাহাটে। আমরা বেশ কিছু দোকানপাট দেখালাম। আমরা এখনও সেই নদীর পাড়ে আছি, কাঁচা বাজার। আর এখানে যে বিভিন্ন ধরনের মিষ্টি, আরে মিষ্টি তিরিশ টাকা বিশ টাকা করে বিক্রি হচ্ছে মিষ্টি।
এখানেও মিষ্টি, ভালো ভালো মিষ্টি। আর এর আগে আপনাদের জাল দেখালাম, যেগুলো ষাট টাকা সত্তর টাকা করে, এই যে বিলের যে ছোট ছোট মাছ ধরে সেই মাছ ধরা জাল একটু আগে আপনাদের দেখালাম। আর এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস সব পাওয়া যাচ্ছে। সুন্দর জায়গা। এই যে ভাজা পোড়া, কি পরিমাণ ভাজা পোড়া দেখেন। এখানে মিষ্টি, ভাজা পোড়া, এই মানে না, হুম, প্রচুর পরিমাণে ভাজা পোড়া, যারা পছন্দ করেন ভাজা পোড়া পেয়ে যাবেন। এই যে শীতকালে যে ঠিলে গুড়, কাকা গুড় কত? একশো ষাট টাকা কেজি মাত্র। বাবা, এত সস্তা। আর এগুলো কত? একশো ষাট। ঝোলাও এক আখের একশো চল্লিশ। প্রচুর গুড়, কত গুড় লাগবে? গুড় আর গুড়। গুড় কত করে? একশো আশি। ঝোলা গুড়, ইটেল গুড়, পাথর গুড় সব আছে। হ্যাঁ, এই যে এরকম গুড় দেখেছেন কিনা জানি না। এক হাঁড়িতে কতটুক আছে? আট থেকে দশ কেজি। গুড়ের পরে ঝাল, ঝালের পরে আবার গুড়, গুড়ের পরে মুখ অরুচি হয়ে গেলে এই যে পান, প্রচুর পান। এই পান, এই পান, ওই পান, পান আর পান। হুম, আর মশলা পট্টি, প্রচুর মশলা, আবার পান, মুড়ি চিড়ি। এবার দেশি মুরগি যদি চান, এই যে দেশি মুরগি, হাঁস সব আছে। হাঁস কত করে? হাঁস কত করে কাকা? দুটো পাঁচশো পিস। হাঁসের দাম একটু বেশি মনে হলো আমার কাছে। আরো হাঁস আছে। এই এই তো ভাই, চীনা হাঁস কত? চীনা হাঁস কত করে? কত? পঁচিশশো টাকা পিস। পঁচিশশো টাকা পিস হাঁসের বাচ্চা। দেশি মুরগি, দেশি মুরগি। এই যে রাজা হাঁস প্রচুর পরিমাণে আছে। এই রাজা হাঁস কত করে? হ্যাঁ
কোনগুলো? এই এইগুলো পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এগুলো এক পিস পঁয়ত্রিশশো। কত, কয় কেজি আছে?
চার কেজি।
চার কেজি আছে। বাবা, ভালো। দেশি হাঁস পাঁচশো টাকা পিস। এখানে একটু ভিড় বেশি। ওই সাইডটা আগেই দেখালাম, নদীর পাশে।
বেরোয় যাই। ভাজা পোড়া যদি খাতে চান এখানে খাইতে পারবেন, মানে লাইন দিয়ে লাইন দিয়ে সব ভাজা পোড়া, কত ভাজা পোড়া লাগবে। আর এই দেখেন ভাজা মানে আসে আর বানানো চলতেছে। কত করে এগুলো? শ পঁচিশ টাকা শ, পঁচিশ টাকা শ। এই পাশে আরো আছে, কত খাবেন? প্রচুর প্রচুর, খেয়ে শেষ করতে পারবেন না। কোলার হাট সপ্তাহে দুই দিন, শনিবার আর কি বারে বসে? শনিবার আর মঙ্গলবার, সপ্তাহে দুই দিন। প্রচুর পরিমাণে ভাজা পোড়া। হ্যাঁ, এখানে আসলে পাগল হয়ে যাবেন যারা ভাজা পোড়া পছন্দ করেন। হুম, আরো অনেক কিছু আছে, চলেন দেখাই। এই যে নারকেল কুড়ানি, একদম গাছের মাথা মোটা, টোটাল সব সেট সহ মাত্র একশো তিরিশ। সস্তা আছে, অনেক সস্তা। নেবেন? নিয়ে নেন ভাই, একটা কুড়ানি নিল, নারকেল কুড়ানি, একশো তিরিশ টাকা পড়লো দাম। তো ভিউয়ার্স দেখেন এই যে মাছ ধরার যে কি বলে জানি না নাম, এগুলো নাম কি এগুলো? না পিস দুইশো টাকা, কি বলে নাম কি বলে? হ্যাঁ, হয়নে, বিভিন্ন সাইজের আছে। কত করে দাম এগুলো? দাম কেমন এগুলো? দুইশো তিনশো এরকম দাম। অনেকদিন পর দেখলাম এই যে মাছ স্রোতের মুখে এগুলো আছে, দিয়ে রাখলে এর ভিতর মাছ ঢুকে আর বেরোতে পারে না। এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন দাম। হুম, আর এই কোলারহাট কিন্তু অনেক বড়, এই মানে এর আগে কিছু দেখালাম, আর এটা আর একটা গলি। হ্যাঁ, আর এই যে ধানের, অনেক ধানের যে পাতো না কি বলে সেগুলো এখানে বিক্রি হচ্ছে। আর এই পাশে বাঁশ বেত দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের ঝুড়ি, খসি সব আছে। এই পাশেও আছে। কেমন আছেন ভাই? হ্যাঁ, এগুলো কি বলে এগুলো? পোলো, চালো, খারই, হ্যাঁ ঝুড়ি সব আছে। কত দাম এগুলো? তাই এমনি কত করে চান আপনি এগুলো? আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, একশো বিশ টাকা। আর এই যে এগুলো খালই ষাট থেকে সত্তর, সস্তা, অনেক সস্তা। কুলো একশো টাকা, একশো থেকে একশো বিশ টাকা। আর এই যে এই একইটা লিওনার্দো দা ভিঞ্চি, হ্যাঁ যাই হোক, মোটামুটি এই হাটে অনেক এই বাঁশ বেতের ঝুড়ি, খড়সি এগুলো পাওয়া যায় অনেক সস্তা। আর এই পাশে তো দেখতে পাচ্ছি কবুতরও আছে। বাহ, হ্যাঁ, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভালো।
কি কি কবুতর পাওয়া যায় হাটে?
এই আমি আনছি টেডি আর গোল্ডেন আর কামাগার।
হুম, কেমন কি দাম?
এ দাম একটা বেচছি ছয়শো টাকা, আর যা আছে পাঁচশো টাকা, ছয়শো টাকা, চারশো টাকা পিস।
পিস?
জি,
বাহ,
চার পাঁচশো টাকা নিচে কোনো পিস নাই, একবার চার পাঁচশো টাকা।
নাই, কবুতর সস্তা, ছয়শো।
আর একটা আছে ছয়শো একদম। জি, যদি কোনো সূর্যায় ব্যক্তি থাকে আসতে পারে।
এই প্রতি সপ্তাহে আসেন?
জি, zero nine three one six seven nine one zero three.
নাম্বার বলেন তো আপনার। হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ মুস্তাফিজুর ভাই।
নাম মুস্তাফিজুর।
এইখানেও দেখেন কিছু কবুতর আছে। আপনার ভাই এগুলো আপনার?
না, এগুলো আমার তো এমনি ভিডিও করে নিয়ে জানো।
ও, এইসব দেশি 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 কবুতর আছে, খুব সস্তায় বিক্রি হচ্ছে এগুলো। এই যে গিরিবাজ কবুতর, এখানে আবার কিছু পাকিস্তানি আছে। আর এই পাশে দেখেন এই যে সাইকেলে করে যারা আনে তাদের, তারা কিনতেছে এখান থেকে। এই পাশেও আছে। হ্যাঁ, মুখটা যেন কেমন চেনা চেনা লাগতেছে। এই হাটেও আসেন?
হ্যাঁ আসি।
কি কবুতর আনছেন আজকে?
আজকে এক পিস মাদ্রাজি আনছি, দুই পিস রামপুরি আনছি, এক সেট রামপুরি, আর একটা মাইসুর আছে, আর একটা হলো যে আপনার বাচ্চা কবুতর।
কেমন দাম কেমন?
এটা আসলে ওই রকম ই না, একটু বাজার নর্মাল আছে, কারণ বর্ষা এই শীতের সময় তো, যার কারণে একটু বাজার নর্মাল। আর এইখানে এখানে কবুতর মোটামুটি, মানে সেই পরিমাণে ওঠে না, মোটামুটি উঠে আর কি।
কবুতর কি পরিমাণ ওঠে এখানে?
জি হ্যাঁ, আমিও প্রায় এই হাটে আসি।
আপনিও আসেন এটা, তাই নাম্বারটা বলে দেন যদি কেউ
Zero one six seven two double five three four three five. আচ্ছা।
ভালো থাকে। হ্যাঁ, তো ভিউয়ার্স, কবুতর খুব না, অল্প কিছু কবুতর এখানে ওঠে। এখানে এখানে আরো দেখতে পাচ্ছি যে ভ্যানে আছে। কার এগুলো? আপনার? প্রতি সপ্তাহে কি আসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহেই আসি।
আজকে কি এগুলো কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, বিক্রি করার জন্য কি বেচা কিনা করি, মানে এখান থেকে কিনিও বেচিও।
ও, আপনি কেনেন বেচেন দুটোই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিনা এখন বিক্রি করবো।
এগুলো কিনেছেন না বিক্রি করবেন? কেমন দামে কেনেন?
এ দুইশো, আড়াইশো, দেড়শো, একশো আশি এইরকম।
আর কেউ যদি ফোন দিয়ে আপনার কাছে কবুতর বিক্রি করতে চায়, আপনি সে জায়গায় কেনেন?
হুম হুম, সে জায়গা যা আনি।
আচ্ছা, তাহলে নাম্বারটা বলে দেন।
আমার zero one nine three four এক পঞ্চাশ আঠারো উনআশি।
ঠিক আছে।
তো ভিউয়ার্স, ইনি কবুতর কেনে এবং বিক্রি করে। আপনারা যদি বিক্রি করতে চান ওনাকে ফোন দিলে উনি হয়তো দামে দরে যদি পোষায় কিনে নেবে আপনার কাছ থেকে। তো যাই হোক, আমরা আরও দেখাচ্ছি। এখানে আছে এই যে এক জোড়া দেশি কবুতর আছে, এইখানেও আছে। এগুলো কি কবুতর? দেশি। কেমন দাম, কেমন দামে বিক্রি হচ্ছে? যা দুইশো আড়াইশো। তো ভিউয়ার্স, এখানে ওই ম্যাক্সিমাম সব দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা এরকম। দুইশো আড়াইশো কি জোড়া না পিস? পিস। তাহলে পাঁচশো ছয়শো টাকা করে জোড়া, খুব বেশি না, অল্প কিছু, অল্প পরিসরে বিক্রি হচ্ছে। তো কোলারহাটে মানে সব ধরনেরই জিনিস পাওয়া যায় আসলে। হ্যাঁ, কি কি দেখাবেন আপনি? আবার কি দেখাবেন?
কবুতর আমাদের সেনাটি কমিটির, হ্যাঁ হ্যাঁ, উনি বাচ্চা কাচ্চা কবুতরের রেজাল্ট করাইছে আমাদের টুর্নামেন্টে। যাই হোক, ওনার কবুতরের আমাদের অফিসিয়াল রেজাল্ট আছে। আর এই বাচ্চা জোড়া যারা কালেকশন করবেন গোল্ডেন ভাই, জি একটু লক্ষ্য করে দেখেন, এই বাচ্চা যারা কালেকশন করবেন পনেরোশো টাকা ফিক্সড রাখা যাবে ভাই। রিজাল্টের বাচ্চা ভাই। এই মাদি বাচ্চাটা নিয়ে আসেন, নর বাচ্চাও আছে ভাই, ম্যাক্সিমাম মানে দুটোই সেম এক কালারের। এই জোড়া পনেরোশো টাকা রাখা যাবে, এই বাচ্চা জোড়া পনেরোশো টাকা রাখা যাবে। আর ওই সিঙ্গেল নটটা কত রাখা যাবে ভাই? এক হাজার টাকার মধ্যে হলে নটটা নিতে পারবেন। এই আপনার দশ নম্বর টেডি একটা নর, আর এটা মাদি না নর? এই মাদিটা নিলে মাত্র সাতশো টাকা ভাই, কান্টিওয়ালা ব্লাডের। আমার নাম্বারটা বলে দিচ্ছি, ওই জি জি ওই একই কথা ভাই, ডেলিভারি তো আমার দিতে হবে। আমার নাম্বার বলে দিচ্ছি, Sheikh Mohammad Leon, imo WhatsApp number zero one seven one two আশি উনচল্লিশ তিরিশ।
তো ভিউয়ার্স, এই কোলারহাটে, কোলারহাটটা অনেক বড়, কিন্তু এই যে কবুতরের যে বিষয়টা এখানে অল্প পরিসরে পাওয়া যায়। লোকাল কিছু কবুতর এখানে ওঠে, দেশি কবুতরই বেশি, আর দু একটা পাকিস্তানি কবুতর এখানে নিয়ে আসে গুনাগাটা, খুব বেশি পাওয়া যায় না। তবে দেশি কবুতর সস্তা, সস্তায় কবুতর এখানে পাওয়া যায়। আর আগে যেগুলো দেখালাম হাটের বিভিন্ন স্পটে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, সেখানে তো আপনাদের প্রথমেই ঘুরায় নিয়ে আসলাম। তো আমরা আর বেশি দেখাতে পারবো না, সময় শেষ। এই হাটটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যেহেতু আজকে একটু বন্ধ ছিল অফিস, সেই কারণে আসলাম এই কুলার হাটে। দিঘলিয়া, দিঘলিয়া তো না এটা, দিঘলিয়া থানার কোলার হাট, খুলনা থেকে প্রায় তেরো চোদ্দো কিলোমিটার দূর, নদী পার হওয়া লাগে। বিভিন্ন ভাবে আসা যায়, তবে খুলনা জেলখানাঘাট পার হয়ে যে রাস্তা আছে, সোজা রাস্তা গাজীরহাট রোড, সেই রোডের পাশে এই হাটটা। আর এক সাইডে নদী আছে, নদী পথেও আসা যায় দৌলতপুর হয়ে। তো যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, আমরা হাট থেকে বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের এই হাটের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast-এর সাথে থাকবেন।